আমার ভাগ্য যা আছে তা পাহাড়ের চূড়ায় থাকলেও আমি পাবো। আমার আল্লাহ একদিন আমাকে পরিপূর্ণ করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? উমরের বাবা কল দিছিল আর তখনই আমি ভিডিওটা শুরু করছিলাম আর কি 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 রান্না করব তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। লাউ দিয়ে দেশি মাছ রান্না করব। আর এখানে লাউয়ের খোসা, লাউয়ের খোসা যখন আমি লাউ রান্না করি না, লাউয়ের খোসাগুলো আমি ফালাই না, একটা তরকারি হয়ে গেল এক্সট্রা একটা ভাজি বা তরকারি। আর লাউয়ের খোসাতে প্রচুর পরিমাণে পুষ্টি আছে। আর শীতকালে লাউ তরকারির স্বাদটা অন্যরকম লাগে যদি হয় দেশি মাছ আর গাছের লাউ, আর এইভাবে যদি মানে পাটাতে পিষা রান্না করা হয় আর কি। আর সবসময় আমি কাঁচামরিচটা এইভাবে দিয়ে রান্না করার চেষ্টা করি যখনই লাউ রান্না করি। তাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো আর কি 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 রান্না করবো। আর এখানে তো আমাদের কিটি ছানা অপেক্ষা করতেছে কখন মাছ ভাজি হবে, রান্না হবে, বা কিটি ছানার জন্য মানে আমার জন্য অপেক্ষা করতেছে আর কি কখন মাছ দেব। আমাদের কিটি ছানাকে দেখার পরে সবাই মাশাআল্লাহ বলবেন। যখনই রান্না করি না আশেপাশে বিরক্ত করে না, অনেক বিড়াল আছে দেখবেন অনেক বিরক্ত করে না, আমাদের বিড়ালটা মাশাআল্লাহ অনেক শান্ত, চুপচাপ বসে থাকে কখন রান্না করবে, রান্না করার পরে বিড়ালকে দেবো আর কি। তো এইভাবে আমি লাউটা রান্না করি সবসময়। আর লাউয়ের খোসাগুলো এত কচি ছিল না, মানে ভাজি না করলে নাই হবে আর কি। অনেক সুন্দর একটা কালার আসছে। আর দেশি মাছ দিয়ে রান্নাটার স্বাদটাই অন্যরকম। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।